সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। ক্লাসিক্যাল হোমিওপ্যাথি নিয়ে করা ধারাবাহিক এই ভিডিওগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার আগের পর্বগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করব ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। ক্লাসিক্যাল হোমিওপ্যাথি নিয়ে আমাদের কাছে আরও অনেকে এটা জানতে চান যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসার ফলাফল কেমন বা এর সুবিধা কি, অর্থাৎ এর অ্যাডভান্টেজটা কি। আমার গত পর্বের ভিডিও থেকে জেনেছেন যে অন্যান্য চিকিৎসা পদ্ধতির চাইতে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা করা বেশ শ্রমসাধ্য। সেখানে অনেকটা সময় নিয়ে কেস রেকর্ড করতে হয়, রোগীকে ট্রিটমেন্ট নিতে চিকিৎসককে সময় দিতে হয় এবং অনেক তথ্য দিতে হয়। তাই স্বাভাবিকভাবে আরেকটি প্রশ্ন চলে আসে, এত সময় এত শ্রম ব্যয় করে কেন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করতে হবে বা রোগীগণ কেন এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসাটা নেবেন? ইতোপূর্বের আলোচনা থেকে আমরা কর্মগত পার্থক্য সম্পর্কে জেনেছি, কিন্তু ফলাফলগত পার্থক্য সম্পর্কে জানতে পারলে আমাদের এই বিষয়ে ধারণাটি আরও সুস্পষ্ট হবে। মূলত একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথ আমাদের যে ফলটি প্রদান করতে পারেন, অর্গানন অফ মেডিসিন বইতে হ্যানিম্যান ঠিক এই একই ফলাফলের কথা বলেছেন, যাকে আদর্শ আরোগ্য বলা হয়। অর্থাৎ দ্রুততম সময়ে রোগীকে কোনো কষ্ট না দিয়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না ঘটিয়ে রোগীকে নির্মলভাবে আরোগ্য করা। এক কথায় হোমিওপ্যাথি যে ধরনের আরোগ্যের কথা দাবি করে তা শুধু একমাত্র ক্লাসিক্যাল পদ্ধতিতে সম্ভব। বিশুদ্ধভাবে মূলনীতিগুলোকে অনুসরণ করার মাধ্যমে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে রোগগুলো সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়, থেকে যায় না। যেমন আমরা প্রচুর শুনি কেমোথেরাপি দেওয়ার পরেও রোগীর শরীরে আবার ক্যান্সার দেখা দিয়েছে, কিংবা এমন কোনো ঘটনা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে ঘটে না যে আপনি কোনো রোগের জন্য চিকিৎসা নিলেন কিন্তু সেই রোগটি আরোগ্য হয়ে পরবর্তীতে এর চেয়ে বড় কোনো রোগ আপনার মধ্যে দেখা দিল, যা আমরা কনভেনশনাল চিকিৎসা ব্যবস্থায় এবং সাপ্রেসিভ হোমিওপ্যাথিক চিকিৎসায় দেখতে পাই। যেমন রিউমেটিক আর্থ্রাইটিস চিকিৎসা করতে করতে হার্ট বা কিডনির রোগ দেখা দিয়েছে। অর্থাৎ আপনি চিকিৎসকের কাছে দৌড়ে গেলেন, আমার মাথা ব্যথা হয়েছে, আমাকে মাথা ব্যথার জন্য ওষুধ দেন। তিনি আপনাকে বেশ কয়েকটি মাদার টিংচার মলম বা রোগের ওষুধ দিয়ে দিলেও আপনার তাৎক্ষণিকভাবে মাথা ব্যথাটা কমে গেল। কিংবা আপনি চর্মরোগের জন্য গেলেন, আপনাকে চর্মরোগের চিকিৎসা দেওয়া হলো, ফলাফলস্বরূপ দেখা গেল আপনার চর্মরোগটা চলে গিয়েছে কিন্তু পার্মানেন্টভাবে ঠান্ডা বা অ্যাজমার রোগটা দেখা দিয়েছে। এই যে ঘটনাটি, এটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে কখনোই ঘটবে না। এবং এটা এতটাই শক্তিশালী যে আপনি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথের কাছে গেলেন এবং তার মাধ্যমে আপনার রোগটি সারার পর আপনার জীবনে আর কখনো এই সমপরিমাণ তীব্র বা এর চাইতে বেশি তীব্র কোনো রোগ দেখা দেবে না।
এবং পর্যাপ্ত সময় ধরে চিকিৎসা করলে শুধু রোগীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে এমন নয়, বরং পরবর্তী জেনারেশনেরও রোগ প্রবণতা কমে আসবে। সর্বোপরি বর্তমান সময়ে মানুষের স্বাস্থ্যের যে জটিল অবস্থা, যেখানে অনেকগুলো রোগ একজন ব্যক্তিতে বিভিন্ন অঙ্গে একই সময় দেখা দিচ্ছে, শিশুরা বিভিন্ন রোগ নিয়ে জন্মাচ্ছে এবং খুব অল্প বয়সে ভীষণতম সব রোগে আক্রান্ত হচ্ছে। মানবজাতির স্বাস্থ্যের যে একটা বিশাল পদস্খলন পৃথিবী জুড়ে চলমান, এই পরিস্থিতি থেকে উদ্ধার করার মতো একমাত্র শক্তি শুধুমাত্র ক্লাসিক্যাল হোমিওপ্যাথি বা প্রকৃত ধারার হোমিওপ্যাথির মধ্যেই রয়েছে। কারণ বিশুদ্ধ হোমিওপ্যাথি বা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির যে রুলসগুলো রয়েছে, যে নীতিগুলো মেনে চিকিৎসা প্রদান করা হয়, সেটা হচ্ছে ইউনিভার্সাল ল। এই ইউনিভার্সাল ল এমন একটা বিষয় যে এই নীতিগুলো অপরিবর্তিত, যার ফলাফল কখনোই ব্যতিক্রম হয় না। যেমন মাধ্যাকর্ষণ শক্তি, বিদ্যুতের শক্তি, গ্যাসের সূত্র, তাপের নীতিগুলো, এগুলো যেমন কোনোভাবে পরিবর্তন হয় না, ঠিক একইভাবে প্রাকৃতিক নীতিগুলো অনুসরণের ফলাফল সব সময় অবধারিত এবং অপরিহার্যভাবে একই থাকে। তাই প্রকৃত ধারায় বা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে এই নীতিগুলো ব্যবহার করার দরুন ঠিক আড়াইশো বছর আগেও হোমিওপ্যাথি যেই রকম ফল প্রদান করত, ঠিক বর্তমানেও সেই রকম ফল প্রদান করতে সক্ষম। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন কনভেনশনাল চিকিৎসা, মিশ্রপ্যাথি এবং অপহোমিওপ্যাথির সাথে ক্লাসিক্যাল হোমিওপ্যাথির ফলাফলের মূল ভিন্নতা। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।